আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি কাউসার আহমেদ আপনাদের সামনে আবারও চলে আসলাম আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো সেটা হইতেছে, যারা আপনারা সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করতেছেন, যারা সৌদি আরবে আসবেন তাদেরকে আমি একটা সতর্কবাণী করতেছি। এটা আপনারা অবশ্যই মাথার মধ্যে সেভ করে রাখবেন। এটা আপনারা অবশ্যই অবশ্যই 100% মাথায় সেভ করে রাখবেন আপনারা সৌদি আরবে আসার আগে। তো কথাটা হচ্ছে যে আপনারা যদি আসেন কোনো কোম্পানি বিষয় বা যে কোনো কাজে দালালে আপনাকে যদি বলে এই কাজ সেই কাজ বা এই কোম্পানি যে কাজে আনুক, আপনি বিষয়টা আগে চেক করবেন আপনার বিষয়টা কি লোড আনলোড ওয়ার্কারের বিষয় কি না। আমেল বিষয় হবে লোড আনলোড ওয়ার্কার এবং প্লাস্টিক সোর্স কোম্পানি। যদি প্লাস্টিক সোর্স কোম্পানি এবং লোড আনলোড ওয়ার্কারের বিষয় হয়, এই বিষয় ভুলেও আপনারা আসবেন না। আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, এই বিষয়ে ভুলেও আসবেন না। কারণ যদি এই বিষয়ে আসেন, এই বিষয়ে যদি আসেন তাহলে এই বিষয়ের আপনার নাই কোনো কোম্পানি, নাই কোনো মুদির, নাই কোনো মালিক, এই বিষয়ের কোনো ভিত্তি নাই, এই বিষয়ের কোনো মূল্য নাই। আপনারা আমি একটা কথা বলি, আপনার যদি মা বাবার কোনো পরিচয় না থাকে, আপনি যদি পিতৃহীন হন, তাহলে এই সমাজে কিন্তু আপনার কোনো মূল্য নাই, সমাজে আপনার 2 টাকারও মূল্য নাই। তো বিদেশের মাটিতে এই বিষয়ও হচ্ছে পিতৃহীন, যেটার কোনো পরিচয় নাই। এই বিষয় আপনি আসলে এই বিষয়ের কোনো মালিক পাইবেন না, কোনো কোম্পানি পাইবেন না, আইসা বিপদে পড়বেন। তো সাবধান থাকবেন ভাই, বারবার বলতেছি।